আসুন দেখি এত বড় গিফট বক্সে আসলে কি আছে। একটা খামও আছে, দেখি এর ভিতরে কি আছে। আচ্ছা, আপনাদের হয়তো মনে হতে পারে যে আমি এত বড় একটা বক্স নিয়ে কেন এখানে বসে আছি। এটা হচ্ছে একটা গিফট কম্বো বা জামাই বাড়ি যদি কম্বো বলে একটু কাছ থেকে দেখাবো, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে জামাই বাড়ি কম্বো, তাও আবার হচ্ছে এটা আকবরিয়ার। এই জামাই বাড়ি কম্বো বলাটার কারণ আছে বিশেষ কিছু, তো চলুন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। আমাদের কিন্তু হয় কি, প্রত্যেক ঈদে বা অকেশনে জামাই বাড়ি বা মেয়ে বাড়ি কাকে কি গিফট করব বা বাজার বা সদা ঈদের জন্য কি দিব, এটা নিয়ে কিন্তু অনেক চিন্তা ভাবনা করতে হয়। তো সেই চিন্তা ভাবনা দুর্মুক্ত মানে চিন্তাটা মুক্ত করতে আকবরে কিন্তু নিয়ে আসছে এই জামাই বাড়ি একটা প্যাকেজ। তো এই প্যাকেজে কী কী আছে একটু দেখাবো আপনার, তার আগে একটু প্যাকেজিংটা খুলি। এখানে সুন্দর করে তারা র্যাপ করে দিয়েছে এবং এখানে গিফট, যেহেতু গিফট সেজন্য এখানে একটা গিফটের ছোটো একটা বো দিয়ে দিয়েছে গিফটের জন্য, যেটা দেখতে বেশ সুন্দর লাগলো। তো চলুন এটা একটু খুলে দেখাবো আপনাদের যে এখানে তারা কি দিয়েছে, একটু কাছে থেকে দেখাবো। প্যাকেজিংটা বেশ শক্তপোক্ত এবং এটা কিন্তু বেশ ভারী। তো আগে এটা আনবক্স করি। হ্যাঁ, বেশ ভালোভাবে তারা এখানে র্যাপ করেছে এটা। এবং এটা যদি একটু ভিতর থেকে দেখাই, ওয়াও, এখানে দেখতে পাচ্ছেন যে জামাই বাড়ি কম্বোতে তারা কি কি দিয়েছে। অ্যাকচুয়ালি এটা ঈদকে উপলক্ষে কেন্দ্র করে, মানে ঈদকে কেন্দ্র করে তারা এই প্যাকেজটা তৈরি করছে, যেখানে কিন্তু একটা ফ্যামিলির জন্য, একটা জামাই বাড়ির জামাই আদরের জন্য কিন্তু অনেক কিছু এখানে পেয়ে যাচ্ছেন। তো এক এক করে দেখাবো, একটু সময় নিয়ে দেখবো। প্রথমেই যদি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন তারা একটা সুপার, এই যে মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রির পিওর যে সুপার যে দুধের প্যাকেটটা আছে এটা তারা দিয়ে দিয়েছে। কেননা ঈদে অনেক ডিজার্ট আইটেম তৈরি করা হয়, সেক্ষেত্রে কিন্তু যে এই যে পাউডার যে দুধটা আছে সেটা কিন্তু লাগে এবং এটার পরিমাণটা খুবই কম, খুব বেশি বলবো তা না, একটু দেখে নিই। এটা হচ্ছে 200 গ্রাম, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 200 গ্রাম। এবং ডেট যদি দেখি, হ্যাঁ একদম পারফেক্ট ডেটের ভিতরে আছে এটা। দেন আছে তাদের এখান থেকে বুন্দিয়া, যদিও এটা রোজার ঈদ না, রোজার ঈদ হলে কিন্তু এটা হচ্ছে যে কাজে লাগতো, এটা বুন্দিয়া তারা দিয়ে দিয়েছে, এখানেও তারা দিয়ে দিয়েছে। এটা এটা আকবরেরই বুন্দিয়া ব্র্যান্ডিং করা আছে এবং এটার গ্রামও প্রায় 200 গ্রামের মতোই তারা দিয়ে দিয়েছে এখানে, এবং ডেটটা প্যাকেজিংটাও ঠিক আছে। দেন চলে যাবো তাদের এখান থেকে দিয়েছে হচ্ছে যে ফ্রেশে যে চিনিটা হয়ে থাকে, এই চিনিটা তারা এখানে দিয়ে দিয়েছে। এছাড়াও আমি আপনাদের হচ্ছে সামনে ডিসক্রিপশনে দিয়ে দিব যে কোনটা কত গ্রাম ছিল এবং প্রাইস হিসেবে কতটুকু এটা অর্থিত আছে এই জামাই বক্সে। তো চিনিটা দিয়ে দিয়েছে, যেন ডেজার্টের সাথে তো চিনি লাগবেই, বা লাচ্ছের সময় বানালে কিন্তু চিনি লাগবে, তারা এটা দিয়ে দিয়েছে। দেন তারা এখানে দেখবো আরও কি দিয়েছে। ওয়াও, এখানে দেখতে পাচ্ছি লাচ্ছা semai, এটা হচ্ছে ভাজা যে সেমাইটা হয়ে থাকে, এই ভাজা সেমাইটা তারা এখানে দিয়ে দিয়েছে। এবং এটার পরিমাণ যদি দেখাই, এখানে 450 গ্রামের মতো তারা এই পরিমাণটা দিয়ে দিয়েছে ভাজা সেমাইটা, দেখতে পাচ্ছেন এটা আকবরের ব্র্যান্ডিংয়ে। আবারও বলে দিচ্ছি, আরও বেশি ইন্টারেস্টিং লাগতেছে এখন, একের পর এক জিনিস পাওয়া যাচ্ছে এখানে, মানে গিফটের মতো লাগতেছে আমার কাছে। দেন আসবো তাদের এখানে, এটা হচ্ছে তাদের ডালডাই তৈরি, লেখাই আছে ডালডাই তৈরি যে লাচ্চা সেমাইটা হয়ে থাকে আকবরের ডালডাই তৈরি, এটাও হচ্ছে 450 গ্রামের মতো তারা এখানে দিয়ে দিয়েছে।
দেন যাব তাদের এখানে আরেকটা shemai দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি মেলা। আকবরের যে আরেকটা সাব ব্র্যান্ড আছে মিষ্টি মেলা, আপনারা সবাই জানেন, সেই মিষ্টি মেলার যে একটা shemai হয়ে থাকে, এটা কিন্তু একটা স্পেশাল shemai, সেটা তারা এখানে প্যাকেজিং করে দিয়েছে। এটার পরিমাণ খুবই কম, মানে খুব মোটামুটি বলবো। এটার যে কতখানি নিট আছে, এটা হচ্ছে আপনার 250 গ্রামের মতো এখানে তারা এখানে দিয়ে দিয়েছে। দেন আরেকটা আছে আকবরের মিষ্টি মেলারই, এটা হচ্ছে লাচ্ছা shemai, এটাও লাচ্ছা shemai, ওটাও একটা লাচ্ছা shemai। একটা মিনিট, হ্যাঁ এটাও লাচ্ছা shemai, ওটাও লাচ্ছা shemai। দেন চলে যাব তাদের এখান থেকে, এই যে নর্মাল যে লাচ্ছা সেমাইটা, এটা তারা একটা দিয়ে দিয়েছে এখানে দেখতে পাচ্ছেন। দেন আরেকটা তারা দিয়েছে এখানে, এটা হচ্ছে স্পেশাল তাদের যে লাচ্চাটা হয়ে থাকে, এটা হচ্ছে 450 গ্রামের মতো তারা এখানে দিয়ে দিয়েছে। এবং ইন্টারেস্টিং একটা বিষয় যেটা ভিডিওর শুরুতেই বলেছিলাম, তাদের এখানে এই জামাই বাড়ি এই প্যাকেজের সঙ্গে জামাইয়ের জন্য কিন্তু তারা বেশ কিছু উপহারও দিয়ে দিয়েছে। একটু নিচে রাখি, দেখতে পাচ্ছেন জামাই বাড়ির জন্য, জামাইকে তো সব কিছু দিলেনই, কিন্তু জামাইয়ের জন্য তো উপহারও দরকার, সেজন্য তারা কী দিচ্ছে একটু কাছে থেকে দেখাবো। এখানে দেখতে, ওয়াও, এখানে দেখতে পাচ্ছেন তারা একটা জয়তুনের যে মেসোয়াকটা হয়ে থাকে, জামাই খাবে দাঁত মেসোয়াক করবে, সেজন্য একটা মেসোয়াক তারা দিয়ে দিয়েছে। এবং জামাই লাচ্ছা shemai খেয়ে ঈদের মাঠে নামাজ পড়তে যাবে, সেজন্য একটা তসবি তারা দিয়ে দিয়েছে। এবং নামাজে যাওয়ার আগে সুগন্ধি মাখার জন্য আতরও দিয়ে দিয়েছে তারা। বিষয়টা কিন্তু অনেক ইন্টারেস্টিং। শুধু তাই না, এখানে আরেকটা কিছু দেখতে পেলাম, ও আচ্ছা একটা টুপি আছে এখানে, যেহেতু জামাই ঈদগাহ মাঠে যাবে লাচ্ছা shemai খেয়ে তো মাথায় তো টুপি দিতেই হবে। তো এটা ছিল সেই প্যাকেজিংয়ের সাথে জয়তুনের একটা মেসক, একটা টুপি, একটা আতর এবং একটা তসবি। তো আপনাদের কাছে এই কম্বোটা কেমন লাগতেছে অবশ্যই ভিডিওতে কমেন্ট বক্সে জানাবেন। এখন এই প্রাইসটার কথা বলবো। এই টোটাল এই প্যাকেজটায় জামাই বাড়ির এই কম্বোটার দাম হচ্ছে, এই জামাই বাড়ির এই কম্বোটার দাম হচ্ছে 1300 টাকা। 1300 টাকা হিসেবে যদি বিবেচনা করি কতটুকু অর্থিত আপনারাই বিচার করবেন। তবে এখানে যদি লাচ্ছা সেমাইয়ের পরিমাণটার কথা বলি, তাদের ম্যাক্সিমামটাই হচ্ছে প্যাকেজিংটাই হচ্ছে লাচ্ছা shemai নিয়ে, যেটা দিয়ে একটা পরিবারের ঈদ কভার হয়ে যাবে। তো আমাদের বগুড়ায় যে এরকম প্যাকেজ পাওয়া যাচ্ছে আমি জানতাম না। রিসেন্টলি আমি আকবর থেকে এটা পারচেস করেছি, এটার দাম 1300 টাকা বললামই। তো আমার কাছে তাদের এই উদ্যোগটা বেশ ভালো লেগেছে, কেননা আমরা ঈদের বাজারে কোথা থেকে কোন বেস্ট লাচ্ছা নেব, কোন ঘিয়ে ভাজাটা নেব নাকি সাদা সেমাইটা নেব, এটা কিন্তু বুঝতে কনফিউশনে পড়ি। তো একবারে এত কিছু পাওয়া যাচ্ছে, যে জন্য আমাদের বগুড়ার ঐতিহ্যবাহী শতাব্দীর স্বাক্ষর আকবরিয়াকে অনেক ধন্যবাদ এরকম একটা প্যাকেজিং ব্যাপারের জন্য। বেশ স্পেশালি এই যে গিফট প্যাকেজটা আছে এটার জন্য তাদেরকে আরও বেশি ধন্যবাদ। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।